Hello friends, welcome back to my channel Foodie Mania and Vlogs. তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে কালী পুজো, মানে প্রত্যেক বছর চৈত্র মাসে আমাদের বাড়িতে এই পুজোটা হয়। তো ভ্লগটা এখান থেকেই স্টার্ট করছি, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। আমাদের ঠাকুর আনতে যাওয়া থেকে শুরু করে লাস্টে কখন শুনছি, কটায় কি হচ্ছে না হচ্ছে সব তোমাদের সাথে আমি শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করবো। চলো তোমাদের দেখিয়ে আসি কতটা কি কাটাকুটি হলো না হলো। এখনও কিছু হয়নি।
অসত্য বকুল, জগডুমুর, আমের পল্লব,
আমের পল্লব
হয়ে গেল।
হয়ে গেল। আর বেলের ডাল এই কাকার
এখান থেকে ভেঙে নিচ্ছি।
বালি বেলকাঠ
ঘরে ঘরে রয়েছে।
মূল্যটাই তোমরা লিখুনি, আমি আনলাম কেন বলো তো? এখন এলাম, আমি পেয়েছি বাচ্চা। ওই একটু একটু করে কেটে দাও।
মূল্য নিয়ে এখন ঝগড়া বেঁধে গেছে। আমি এখনো স্নান করতে যাইনি গাইস।
ভগবতীকে তোল, আমাকে তুলতে হবে না, মেন লোককে তোল।
তোমাকে আগে তুলি, তোমার মেন লোককে তুললে হবে তো। ওই যে চাটনি হয়ে গেছে, আর এখন তরকারির জন্য সব হচ্ছে।
এই পাপোশটা নিচে নামিয়ে দাও। আবার এখানে কেন? ওই যে পাপোশ।
ফ্রেন্ডস, এই দেখো মা, আর এই যে আমি আমি উপোস করেছি। সো আমি একটু পরেই রেডি হব। তোমাদের তো দেখালে আমি এখন ওইদিকে কি অবস্থা। তো আমি একটু পরেই রেডি হব, শাড়ি পরবো ভাবছি। কি করবো বুঝতে পারছি না, শাড়ি পরবো না চুড়িদার পরবো। শাড়ি পরি না কি, কোনোবার পরি না।
তো দেখো ফাইনালি কিন্তু আমি শাড়িই পরেছি, আর এর গেট রেডি উইথ মি ভিডিওটা কিন্তু অলরেডি চ্যানেলে পোস্ট করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর দেখো আমাদের মণ্ডপের সব থেকে ছোট্ট সদস্য এখন কাসর বাজাচ্ছে। তো দেখো মোটামুটি সবাই এসে গেছে। আসলে আমার একটু সাজতে গিয়ে দেরি হয়ে গেল, মানে ভেবেছিলাম চুড়িদার পরবো, কিন্তু তারপর মা বললো না না শাড়ি পর, উপোস করেছিস একটা পরিষ্কার শাড়ি পর, সেজন্য একটু দেরি হয়ে গেল। আর ওইদিকে দেখো ভোগও এসে গেছে। একটা কথা, তোমাদের সাথে আমি পুজোর বেশি ক্লিপ শেয়ার করতে পারিনি, কারণ ওখানে থাকতে হচ্ছে, তো হাতে হাতে পুরোহিতের এগিয়ে দিতে হচ্ছে, তো আমি বেশি ক্লিপ তুলতে পারিনি। এটা একদম নটা সাড়ে নটা বাজে তখন অনেকে এসে গেছে। এবার ঠাকুরের আরতি হচ্ছে। দেখো এটা হচ্ছে ডেকোরেশন, এই যে আমাদের মা। এবার হবে অঞ্জলি। দেখো কি ভিড়, আমি টুক করে বসে পড়েছি সামনে, আর সবাই এখন পেছনে দাঁড়িয়ে ঠেলাঠেলি হচ্ছে। তো যাই হোক, তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। এই যে এখন প্রদীপ সাজানো হয়েছে। এবার মোটামুটি সবাই এসে গেছে, এবার আমরা প্রসাদ দেবো সবাইকে। তো মাঠে সবাই চট পেতে বসে পড়েছে, আর আমার ভাইরা এখন পাতা দেবে, আর দাদারা খিচুড়ি তরকারি দেবে। তো দেখো ভিড় লেগে গেছে, এই সময়টা ভীষণ ভিড় হয়। তো সবাই বসে পড়েছে খেতে। তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি এখন তোমাদের পুজোর কটা ক্লিপ দেখাই। দেখো
রান্না কমপ্লিট, রান্না কমপ্লিট।
দেখলেই তো সবার মোটামুটি প্রসাদ খাওয়া হয়ে গেছে, খালি আমরা যারা উপোস করেছিলাম তারাই বাকি আছি। আর এখন হচ্ছে হোমযজ্ঞ, আমাদের এর আগে অঞ্জলি হয়ে গেছে। তো এবার আমি প্রসাদ প্রসাদ খাবো। পুজো প্রায় শেষের পথে, এখন হোমযজ্ঞ হবে, তারপরে ঘট বিসর্জন হবে, তারপরে পুজো শেষ। তো হোমের আগুন দেখো কত উপরে উঠেছে।
ও বললো বড় কাকিমা রেখে দেবে আমার প্রসাদ। আমি বললাম, তুমি না বড় কাকিমা বলছে হ্যাঁ করে ওই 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 বিজয় হালদারের বউ দুটো প্যাকেট মিষ্টি দিয়ে গেছে, বলছে বড় কাকিমা রেখে দেবে।
তো এখন হোমযজ্ঞ কমপ্লিট হয়ে গেল, এবার আমাদের ঘট বিসর্জন দেওয়ার পালা। তো এবছর চৈত্র মাসে মায়ের পুজো খুব ভালোভাবে কমপ্লিট হলো, পরের বছর যেন আবার সবাই মায়ের পুজোয় খুব ভালো করে আনন্দ করতে পারি। ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আনন্দে রাখুক, এটাই চাই। তো এখন আমাদের দেখো এই যে নাড়িয়ে দিল মাকে, ঘট বিসর্জন হয়ে গেল। আর এই যে ঘরটাও নাড়িয়ে দিচ্ছে দেখো।
হাই, আমাদের পুজো এখন শেষ হয়ে গেল। এই যে রনি, কিছু বল,
পুজো শেষ হয়ে গেছে।
খিচুড়ি খেয়েছিস?
হ্যাঁ।
আমি খাইনি এখনো, আমি একটু পরে খাবো। এই যে সবাই এবেলা খেয়ে নিলি কি করে? এবেলা খেয়ে নিলি কি করে?
খাইনি তো। শোন, মা চেয়েছে তাই খেয়ে নি।
এবেলা খেয়ে নিল।
এগারোটা সতেরো ঠিকই আছে।
এই কটা খেয়েছি। এ কি, এটা মনে হয় পেট ভরে খেলাম।
এই ঢাকি, আর ব্যাং অসভ্য ঢাকি।
सारी उम्र मैं जो कर जब।
আমার কেউ ভিডিওই করে দেয়নি, সো আমার একার ভিডিও আমি একাই করছি। এবার আমি খাবো। আমরা অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আমাকে একটা পাতায় দাও। হাই ভগবতী, ওই যে আমাদের একদম রান্না করেছে ভালো। তো আজকের মেনুতে আছে খিচুড়ি আর তার সাথে তরকারি। ওফো, খেয়ে একেবারে জমে যাবে খাওয়া। আর চাটনিও আছে, এটাকে খেয়ে নি, তারপর দেখা হচ্ছে। খেয়ে নি।
হাই ফ্রেন্ডস, এখন বাজে রাত্রির বারোটা। আমি খিচুড়ি খেয়ে উঠলাম, সব ফাঁকা, এখন সব তোলাতুলি হচ্ছে। একটু পরেই সবাই মিলে ঠাকুর ভাসান দিতে বেরোবে। ও বাবা, খিদে পেয়েছে তো, দু হাতা খিচুড়ি মেরে দিয়েছি তো, এখন হাঁসফাঁস হাঁসফাঁস হচ্ছে। কিছু বলবে তুমি?
খেয়েছিলা?
মা খালি পোজ দেবে। আমি মানে সাজলাম, একটাও ছবি তুলতে পারলাম না, কেউ তুলেই দিল না একটাও ছবি,
আমাদের আর এক ও ওইটা বাবা পড়বে তাহলে। ছোড়, যেখান থেকে যে পেরেছে জুতো বার করে নিয়েছে।
একটাও ছবি তুলে দেয়নি আমায় কেউ।
দে আমি তুলে দিচ্ছি।
মানে আমি সাজার পরে তো সেমন করে একটা ভিডিও বানাতে পারিনি, মানে ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। তবে আমি তোমাদের জন্য get ready with me video যেটা, সেটা আমি মানে করেছি। তোমরা চ্যানেলে গিয়ে দেখে এসো, ভিডিওটা অলরেডি পোস্ট করা আছে চ্যানেলে, আমি লিঙ্কটা দিয়ে দেবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে, কিন্তু এই টিপটা হোমমেড টিপ, আমি সেজন্য তুলছি না।
হুম,
শিবের মুখ দেখে দিয়েছে আর
মহাদেবের মুখে কি সন্দেশ দাও নাই?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি, জল খেতে গিয়ে পড়ে গেছে, জল খেতে গিয়ে।
পড়িয়েছে তো দেখি, পড়িয়েছে।
দুটো পনেরো।
দুটো পনেরো বাজে, আর ভাল লাগছে না। এখন বরণ হচ্ছে। এই যে ঠাকুরের ফুল নিলাম, আর যে লাট্টুদার টায়ার, পাঞ্জাবি টাঞ্জাবি ছেড়ে ফেলেছে।
সবাই টায়ার্ড, সবাই এখন বরণ পর্ব শেষ,
তো হচ্ছে তোমাদের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর আসতে বছর
আবার হবে।
Tata, good night.
Tata. তুই এক্সে জুম কর, জুম কর, কিছু নিচে।
আবার এক বছরের অপেক্ষা, আবার এক বছর পর আসবে মা।
দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, ঘট নিয়ে এবে ঘট।
এ সৌরভ, লাট্টু যাবি না তো তুই?
না আমি যাচ্ছি।
তাহলে চেয়ার গুলো ওই ঘরে।